আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই আমার দেশি শোল মাছের ভিডিও, যেটা আগে আমার অনেকটা ক্ষতি হয়েছে, যেটা বন্যার সময় অনেক শোল মাছ বের হয়েছে। এখন ঠিক তেমনই আবারও সেই সেম ক্ষতি হয়েছে। আমার যে শোল মাছগুলো ছিল সে শোল মাছ অনেকগুলো এই বৃষ্টির পানিতেও বের হয়ে গেছে। সেটার কারণ শুধু একটা, এটা হলো আমার এখান যে জালগুলো দেখতেছেন, এই জাল আপনারা হয়তোবা গ্রাম অঞ্চলে শিয়াল বলে বা খেকশিয়াল বলে, হ্যাঁ, এটা একটা বন্য কুকুরের মতো দেখতে। ওগুলো এসে আমার এই যে মাছগুলো লাফালাফি করছে, ওরা ওই মাছ দেখে তারপরে ধরছে, ধরে অনেকগুলো মাছ মেরে ফেলছে এবং কি ওরা ওইখানে বসে খাইছে এবং আমার ওই জালগুলো মানে ছিঁড়ে ফেলাইছে। এখন যে আপনারা বর্তমানে দেখতেছেন এই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে, এখানে যে ছিদ্রটা দেখা যাচ্ছে ওই ছিদ্র থেকে ওরা ওইগুলা মাছ ধরে তারপরে কিন্তু খাইছে। আর এই দেখছেন ওই যে ফুটো, ওই ফুটো দিয়ে আমার বাবা মাছগুলো বের করে দিচ্ছে। আর অনেকগুলো মাছ ওখান থেকে বের হয়ে তারপরে আমাদের যে কোলা বিল আছে সেখানে চলে গেছে। তো অনেকে অনেক মাছ পেয়েছেও। যাই হোক, তো আমার পিছনে আরেকটা পুকুর আছে, সেই পুকুরেও চলে গেছে এবং তার পাশে কাকার একটা পুকুর আছে, সেই পুকুরেও চলে গেছে। এবং কাকার উঠানে, আমাদের উঠানে এবং কি বিলে প্রচুর শোল মাছ দেখা গেছে, যেটা আমার পুকুর থেকে বের হওয়া ওই মাছগুলো। যাই হোক, অনেকগুলো মাছ বের হয়েছে ঠিক তেমনই। আর একটা কথা হলো, এই বৃষ্টির সময় কেয়ারফুল করাটা বেশি বেটার, যেটা আমি করি। তারপরও আল্লাহ কারণে যে কোনো না যে কোনোভাবে হয়তো বা কোনো কোনো গাফিলতির কারণে অন্যান্য সাইড থেকে বের হয়ে যায়। আসলে রাত্রে চুপি জানেন যে এটা একমাত্র রাত্রি এই শিয়ালগুলো বের হয়, যে ওরা খাবার আহার করার জন্য। তো শিয়ালগুলো আমার জালগুলো ফুটো করে দেওয়ার পরে অনেকগুলো আবার শোল মাছ বের হয়ে গেল। যাই হোক, আমি অল্পের ভিতরে এই শোল মাছ ধরতেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আর এই কিছুক্ষণ আগে আপনারা কিন্তু দেখেছেন যে আমার পোনা মাছগুলো কিন্তু লাফালাফি করছে। আর এই একটা দেখতেছেন একটা সাপ, হয়তো বা বাংলাদেশের এখন বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং এ চলতেছে রাসেল ভাইপার। আসলে সেই রাসেল ভাইপারের মতো দেখতে কিন্তু না, এটা রাসেল ভাইপার না। এগুলো কিন্তু এই যে ওরা কিন্তু মাছ খেয়ে তারপর কিন্তু ওরা বেঁচে থাকে, মাছ ব্যাঙ খেয়ে কিন্তু বেঁচে থাকে এই সাপগুলো। এই যে এখন যে দেখতেছেন বর্তমানে আমার অনেক মানে ভাইয়েরা এই আমার পুকুর পরিষ্কার করতেছে। আসলে এটা কিন্তু মাত্র একটা ড্রামে আমি অল্প কিছু কচুরিপানা আর দুইটা ঝুড়ির ভিতরে করে এনে আমি কচুরিপানা দিয়েছিলাম। আপনাদের বলেছিলাম যে দেখিয়েছিলাম যে আমি অল্প কিছু কচুরিপানা দিয়ে রাখছি এর কারণে যেন মাছগুলো লুকাই থাকতে পারে। কিন্তু ওই যে অফল ফলে বেশি একটা কথা আছে না, তা এর বংশবৃদ্ধির এত দ্রুত যে আমার পুকুর পুরোটাই মনে করেন ভরে ফেলছে, এত পরিমাণে হয়ে গেছে যেটা মনে করেন এখন মাছের জন্য খুব ক্ষতিকর অবস্থানে চলে যাইতেছে। কারণ যখন আমি খাবার দিই ওই ভিতর থেকে এসে তেমন বেশি খাবার খায় না। তো যাই হোক, মনে করেন এখন আপনারা দেখছেন যে আমার এই শোল মাছগুলো কিভাবে লাফালাফি করছে এবং কি নেট থেকে কিভাবে শোল মাছটি বের হয়ে গেছে। যাই হোক, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, রাত্রেবেলায় হলেও একটু খেয়াল করবেন যারা শোল মাছ চাষ করতেছেন এবং কি যারা শোল মাছ চাষ করবেন, বুঝে শুনে শোল মাছ চাষে আসবেন। এটা কিন্তু খুবই একটা কষ্টদায়ক চাষ, অবশ্যই আছে 100-এ 100 লাভ আছে, কিন্তু খুবই কষ্টদায়ক চাষ। যদি বুঝে শুনে করতে পারেন তাহলে অবশ্যই শোল মাছ চাষে আসেন। তো আজকে আপনাদের জন্য এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সিয়াম ভদ্র চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।